বন্ধুগণ, আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আপনাদের সামনে আবারও উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম সহজ নয়। আমি কবিতাটি লিখেছিলাম 21/8/2020 খ্রিস্টাব্দে। পাঠ করছি। থাকে আশায় সদা কল্পনায়, মুহূর্তেই চায় করতেই জয়, বিনা সাধনায় কভু কি হয়? কেউ যে পায় বহু সাধনায়, কেউ নিরুপায়, কেউ হতাশায়, সব যে হারায়, কারো বা যায় ঠেকে কোনায়, পিঠ দেওয়ালেই, কষ্ট সাধনায় হয়তো কেউ অনেক চেষ্টায় কিছুটা যে পায়, কেউ যে হারায়, এত সহজ নয়, এত সহজ নয়। আমার এই কবিতাটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার এই ইউটিউব চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রাখছি। সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথে থাকার জন্য অনুরোধ রেখে আমি আপনাদের থেকে বিদায় চাইছি। সবাইকে শুভকামনা, শুভেচ্ছা, অবিরাম, অন্তহীন, নিরন্তর পথ চলা। ধন্যবাদ।